হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি কটন কাপড়। কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর। এগুলো কালেকশন মনে করেন আপনাদের নিত্য নতুন কালেকশনের জন্য। এগুলো কালার কিন্তু থাকে না, কালকে নতুন মাল নামাইছি দেখেন।
এখন যেহেতু প্রচুর গরম যাচ্ছে, অনেকেই কিন্তু বাটিক কালেকশনগুলো অনেকে অনেক বেশি চাহিদা, তো আপনারা এই কাপড়গুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর।
জি,
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন কালার দেখেন, এগুলো কালার কিন্তু আনকমন কালার নিয়ে আসছে এবার, সবার পছন্দের কালার।
অনেক সুন্দর। এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকছে মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ,
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা গজ
একশো বিশ টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলো কিন্তু মার্কেটে এখন অনেক বেশি চলছে এই কাপড়গুলো, যেহেতু প্রচুর গরম।
এই যে আমরা একটা খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। জি,
এই যে দেখেন, এটা দিয়ে আপনারা সেট করে নিতে পারবেন, জামা ওড়না সালোয়ার একদম সেট করে নিতে পারবেন, অনেক সুন্দর।
এই যে দেখেন, জামা পায়জামা বানাতে পারবেন, পাঁচ গজ হলে জামা পায়জামা দুটো হয়ে যাবে। এই যে
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো ভিডিও শেষে। যারা বগুড়াতে আছেন বা বগুড়ার বাইরে আছেন, যে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
কালার দেখেন, এগুলো কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে এবার। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশনগুলো কিন্তু বেশি সময় থাকে না।
অনেক সুন্দর গজ থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ টাকা।
যেটাই নেবেন, বাটিক কিন্তু সবসময় চলে, তবে যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমে খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক এই কালেকশনটা যারা বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য নিতে পারেন।
এই যে দেখেন কাপড়, এই যে দেখেন কালার, এগুলো কালার কিন্তু আনকমন কালার নিয়ে আসছে এবার। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার,
কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন অনেক কালার আছে কিন্তু এখানে, প্রচুর কালার, কালারের অভাব নাই জি একদম।
কালারের অভাব নাই, পঞ্চাশ ষাটটা কালার নিয়ে আসছে এবার।
এগুলো একদম নতুন আসছে, তাই না? একদম নতুন আসছে, সবই নতুন।
জি, এগুলো নতুন, সব নতুন। যাদের যতগুলো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। দশ গজ নেন, বিশ গজ নেন, পঞ্চাশ গজ নেন, দেওয়া যাবে।
দেখেন আরো কালার আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই যে
মাত্র একশো বিশ, অনলি একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা গজ। জি,
এবং কাপড় কিন্তু খুবই সফট এবং এগুলো তো কোনো কালার টালার ইয়ে হবে না, তাই না?
না না না, ওগুলো কালার টেনশন করা লাগবে না, কালার কস্ট গ্যারান্টি আছে, সমস্যা নেই।
এগুলো কালার কিছু হবে না। দেখেন
এই যে দেখেন কালার দেখেন, ডিপ করে কালার।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং এগুলো খুবই সুন্দর লাগবে পরলে।
এই যে দেখেন, এই যে কালার কোয়ালিটি খুব সুন্দর, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, যেই নেবেন। জি, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ যেহেতু অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাই মাত্র একশো বিশ টাকা গজ। গজগুলো আবার বলতেছি মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ টাকা, যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, অনলি একশো বিশ টাকা গজ।
এই যে দেখেন এখানে আরো কিছু কালার আছে, আরো কিছু ডিজাইন আছে, সবগুলো কিন্তু আলা আলাদা আলাদা কালার, কোনোটাই কিন্তু সেম কালারের নাই।
কালারের শেষ নাই, অনেক কয়টা কালার আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন মানে সেম কালার হইলেও পরে ডিজাইনগুলো আলাদা। আর ফুল আড়াই হাত বহর।
ডিজাইন আলাদা আছে, কালার লাইট ডিপ আছে, সেম নাই।
কি তৈরি করবেন, কতটুকু লাগবে ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু বলে দিতে পারবে। অনেক সুন্দর মাশাল্লাহ। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন, এটা লাস্ট কালেকশন।
ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর। এগুলো গজ থাকছে, আবারও বলে দিচ্ছি একশো বিশ টাকা।
এই যে
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura.
সবচেয়ে আরো বড় ভাজ দেন, আরো বড় ভাজ
Phone number zero one seven three zero four seven seven five double six.
হয় না,
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হচ্ছিল।